এমন ঘটতে পারে যে জানাজাই আটকে যায়? এক মহিলার স্বামী মারা গেল। বাড়ির সবাই প্রস্তুতি নিচ্ছিল, তার স্বামীকে গোসল করানো হবে, জানাজা হবে, সব ছিল স্বাভাবিক। ঠিক তখনই একজন অচেনা লোক সেখানে এসে হাজির হলো। সে মহিলার বাড়ি আর স্বামী সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে লাগলো। লোকটি তাদের সামনে এসে দাঁড়ালো এবং উচ্চ স্বরে বলল, আমি জানাজা কবরে নিতে দেব না। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন, কি হয়েছে? লোকটি বলল, মরার আগে সে আমার কাছ থেকে 10 লাখ টাকা ঋণ নিয়েছিল। পুরো টাকা না পাওয়া পর্যন্ত আমি জানাজা দাফন হতে দেব না। মৃত ব্যক্তির দুই ভাই রাগীস্বরে বলতে লাগলো, আমাদের কাছে কোনো টাকা নেই, এত টাকা আমরা কোথা থেকে আনবো? এই কথা শুনে মৃত ব্যক্তির স্ত্রী ঘরের ভেতরে গিয়ে তার সব জমানো গয়না নিয়ে এলো। কাঁদতে কাঁদতে বলল, এগুলোই আমার শেষ সম্বল, এগুলো নিয়ে আমার স্বামীকে ক্ষমা করুন, দয়া করে জানাজা দাফন হতে দিন। লোকটি কয়েক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, সত্য কথা হলো, তোমার স্বামী আমাদের কাছ থেকে টাকা নেয়নি, বরং আমরাই তার কাছ থেকে ধার নিয়েছিলাম। আমি শুধু এটা দেখতে চেয়েছিলাম যে এই টাকার প্রকৃত